লোকসভা ভোটে বঙ্গে ভরাডুবির পর থেকেই রাজ্য জুড়ে যেন ছন্ন ছাড়া হয়ে পড়েছে বিজেপি। তার আরও একটা উদাহরণ দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। এবার মাইকিং প্রচার করেই দল ছাড়ল দুই বিজেপি কর্মী। শুধু তাই নয়, প্রতিশ্রুতি মতো টাকা না দেওয়ার কারণে দলের নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মাইকিং প্রচার করেই তৃণমূলে যোগ দেওয়ার ঘোষণা করেন তারা। জানা গেছে, ঘাটাল ব্লকের মনসুকা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আনন্দপুর গ্রামের বাসিন্দা রাহুল কারক এবং তার বাবা গোপাল কারক আগে থেকে তৃণমূল করতেন। লোকসভা ভোটের আগেই বিজেপিতে যোগ দিয়ে দলের প্রার্থীর হয়ে পোলিং এজেন্টও করেছিলেন। ভোট পরবর্তী সময়েও সক্রিয়ভাবে রাজনীতি করেছিলেন তারা। কিন্তু বিজেপি নেতারা নাকি তাদেরকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেননি। প্রতিশ্রুতি হলো পোলিং এজেন্ট হয়ে কাজ করলেও এবং ভোট মিটে গেলেও তাদেরকে তাদের প্রাপ্য টাকা দেওয়া হয়নি। তাই রাগে এবং ক্ষোভে এলাকায় মাইকিং প্রচার করে নেতাদের বিরুদ্ধে তারা ক্ষোভ উগরে দেন। শুধু তাই নয়, পুনরায় তারা তৃণমূলে যোগ দেওয়ার ঘোষণা করেন।
বন্ধুগণ, আমি এবং আমার বাবা, আমার নাম সৌরভ কারক, আমরা বিগত দিনে এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলাম। তো গত লোকসভা নির্বাচনে আমাদের আনন্দপুর বুথে পুলিং এজেন্ট দেওয়ার জন্য বিজেপির কিছু ঠক, মিথ্যাবাদী, প্রতারক নেতারা কিছু আর্থিক সাহায্যের লোভ দেখিয়ে আমাদেরকে এই বিজেপির হয়ে পোলিং এজেন্ট দেওয়ায় বাধ্য করে। তো সেই মতো আমরা আমাদের আর্থিক অনটন এবং অভাবের তাগিদায় তাদের কথা মতো আমরা পোলিং এজেন্ট দিই এবং বিজেপিকে সমর্থন করি। কিন্তু এই ঠক, মিথ্যাবাদী, চোর চোর এদের ব্যবহার এতটাই নোংরা যে তারা তাদের কথা মতো কিন্তু একটা কথাও রাখেনি। যেখানে আমি তাদের কথা মতো আমি পোলিং এজেন্ট পুরো সম্পূর্ণভাবে দায়িত্বভার গ্রহণ করি, অথচ আমার আর্থিক, আমার এই বিপদ এই সময়ে তারা আমার এই বিষয়ে সুযোগ নিয়ে তাদের প্রতিশ্রুতি অনুযায়ী একটা টাকা আমাকে আর্থিক সাহায্য করেনি এবং আমাকে পরবর্তীকালে আমাকে হুমকি পর্যন্ত দেয়া হয় যে এই টাকা আর দেয়া হবে না, বা আমি যদি এই বিষয়ে কোনো কথাবার্তা বলি তাহলে আমার ওপর কড়া পদক্ষেপ নেওয়া হবে। সেজন্য বিগত দিনের মতো আমরা তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকব এবং সক্রিয়ভাবে কাজ করে যাব মামাটি মানুষের আদর্শ, তৃণমূল কংগ্রেসের আদর্শকে সঙ্গে নিয়ে। নমস্কার, ধন্যবাদ। এবং বন্ধুগণ, আপনাদের কাছে নিবেদন এই যে এই মিথ্যাবাদী প্রতারক বিজেপিকে আপনারা কেউ সমর্থন করবেন না।
মাইকিং করে বিজেপি কর্মীদের দল ছাড়ার ঘোষণা করা এবং তৃণমূলে যোগ দেওয়ার কথা ঘোষণা করার কারণে বিজেপিকে তীব্র আক্রমণ করেছেন ঘাটালের তৃণমূল নেতা বিকাশ কর। তিনি বলেন, শুধু এই দুজনেই নয়, আগামী দিনে আরও অনেক বিজেপি নেতাকর্মী তৃণমূলে আসবেন। আর ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট ঘাটালে কি করে বিজেপি দলটাকে টিকিয়ে রাখে সেটা এখন দেখার।
শুনলাম মনসুকায় বিজেপি একজন কর্মী, তিনি আমাদের দলে জয়েন করেছেন। জয়েনটা খুবই অভূতপূর্ব।
মাইকিং করেছেন, টোটোয় করে প্রচার করেছেন, কীভাবে বিজেপির নেতারা তাকে টাকা দিয়ে কিনে নিয়েছিল, তিনি তার ভুলটা বুঝতে পেরেছেন। আসলে বিজেপি এই ধরনেরই রাজনীতি করে, যাদের নীতি নেই, আদর্শ নেই, মানুষের জন্য কাজ করার মানসিকতা নেই, তারাই টাকা দিয়ে ভোট করে এবং গণতন্ত্রকে এইভাবে বিকৃত করে। তা আমি মনে করি এই ধরনের ঘটনা আরও ঘটবে, অনেক বিজেপি নেতৃত্বরা আসবে। আর ঘাটালের যে বিজেপি বিধায়ক, তিনি দলটাকে আগামী দিনে কীভাবে বাঁচান তিনি চেষ্টা করুন। আর আমরাও চেষ্টা করছি 2026 সালে আমাদের যে লিড আছে সেই লিডটাকে দ্বিগুণ করে কীভাবে আগামী দিনে বিধানসভায় আমরা জয়ের ধারা অব্যাহত রাখি।
অন্যদিকে ঘাটালের বিধায়ক শীতল কপাট বলেন, দিকে দিকে এভাবেই সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল। ওরা সন্ত্রাস করে, ভয় দেখিয়েই জোরপূর্বকভাবে বিজেপি কর্মীদের তৃণমূলে যোগদান করাচ্ছে।
এটা বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে, এটা আদৌ সত্য নয়। আমরা জানি দিকে দিকে চারিদিকে তৃণমূল এইভাবেই সন্ত্রাস করছে, ভয় দেখিয়ে জোরপূর্বক বিজেপি কর্মীদেরকে তৃণমূলে যোগদান করার চেষ্টা করছে এবং যোগদান করাচ্ছে। এটা তৃণমূলের রাজনৈতিক চক্রান্ত। এই রাজনৈতিক চক্রান্তকে বিজেপি রাজনৈতিকভাবে মোকাবিলা করবে এবং উত্তর দেবে। আগামী দিন এই চক্রান্তের জন্য ঘাটালের মানুষ, ঘাটাল বিধানসভার মানুষ এবং পশ্চিমবাংলার মানুষ এই 26-এর বিধানসভা নির্বাচনে যোগ্য উত্তর দেবে। আজকের দিনে আমরা দেখছি যে বিকাশবাবু বড় বড় কথা বলছে। আমরা জানি তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল। যত তৃণমূলের নেতা জেলে জেলে রয়েছে তারা চুরির দায়ে জেল খাটছে। তো সেই জন্য আমরা বলবো পুলিশ আর তৃণমূল এক হয়ে কাজ করছে। পুলিশ যদি নিরপেক্ষ কাজ করে, পুলিশ যদি তৃণমূল হয়ে না কাজ করে, যদি নিরপেক্ষ কাজ করে, আমরা জোরের সঙ্গে বলছি এক মাসের মধ্যে ঘাটাল কেন, পশ্চিমবাংলা থেকে চোরেদের দল তৃণমূল সাফ হয়ে যাবে। কারণ বাংলার মানুষ এ তৃণমূলকে চায় না। পুলিশ প্রশাসন বিভিন্নভাবে সহযোগিতা করে তৃণমূলকে বাঁচিয়ে রেখেছে এবং বিজেপির প্রতি একের পর এক মিথ্যা কেস দিয়ে বিজেপিকে আটকাবার চেষ্টা করছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।